Mirza ল্যান্ডের নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আপনারা দেখতে পাচ্ছেন ধর্মপ্রাণ মুসলমানদের বিশ্ব ইজতেমা ময়দান, পাশে রয়েছে টঙ্গীর সবচেয়ে জনবহুল ও ব্যস্ততম সড়ক টঙ্গী স্টেশন রোড, পাশে আছে অটো স্ট্যান্ড এবং এর সাথে আছে টঙ্গীর সবচেয়ে বড় hospital Ahsanullah master general hospital. এখান থেকে জমির লোকেশনে মাত্র 20 টাকা অটো ভাড়া লাগে আর সময় লাগে মাত্র 20 মিনিট। আমরা এখন টঙ্গী ফ্লাইওভার পার হচ্ছি। ফ্লাইওভারের পাশেই আপনারা দেখতে পাচ্ছেন দেশের প্রতিষ্ঠিত ঔষধ কোম্পানির মধ্যে অন্যতম একটি ঔষধ কোম্পানি। এই ঘনবসতিপূর্ণ এরিয়ার পাশেই গড়ে উঠেছে স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল, গার্মেন্টস এবং প্রচুর ছোট ছোট শিল্প কলকারখানা। এখানে আছে ব্যাংক, বিমা এবং সরকারি বেসরকারি অন্যান্য প্রতিষ্ঠান এবং ভূমি অফিস। তাই এখানকার জায়গার চাহিদা অত্যন্ত বেশি এবং ঘর ভাড়া চাহিদা আরও বেশি। আপনারা যে ফ্লাইওভারটি দেখতে পাচ্ছেন, এই ফ্লাইওভারটি গাজীপুর ভোগড়া বাইপাস হয়ে মীরের বাজারের উপর দিয়ে চিটাগাং রোড গিয়ে মিলিত হয়েছে। এই 300 ফিট বা এশিয়ান হাইওয়ে রোডের পাশে বা এই এরিয়াতে জমির মূল্য কেমন হতে পারে, যারা জমি সম্বন্ধে ভালো ধারণা রাখেন তারাই বলতে পারবেন। যারা জমি কেনার জন্য পরিকল্পনা করছেন, একেবারে অল্প দামে বা কম দামে জমি কিনতে চাচ্ছেন, তাদের জন্য অত্যন্ত সুবর্ণ একটি সুযোগ আছে। 7 কাঠার একটি জমি, বাড়ির নিচে অর্থাৎ চালা জমি আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জমির কর্নার বা পিলার বা এল করা আছে বা সীমানা, জমির সীমানা। এখান থেকে পূর্ব এবং দক্ষিণ দিকে চারোদিকে অর্থাৎ চার কর্নারে পিলার বা এল করা আছে। এই যে একটি সীমানা বা পিলার, জমি হচ্ছে চালা জমি এবং অত্যন্ত স্কোয়ার একটি জমি। জমির পরিমাণ 7 কাঠা জমি দেখতে পাচ্ছেন। এই যে আরেকটি পিলার বা সীমানা বা এল করা আছে। এই যে জমিতে কিছু ধানের চারা লাগানো হয়েছে, জমিতে ধানের চারা লাগানো হয়েছে, মিষ্টি কুমড়া ক্ষেত করা হচ্ছে এবং টমেটো ক্ষেত করার জন্য জমিটাকে প্রস্তুত করা হচ্ছে। অর্থাৎ বাড়ি থেকে জমিটা কিছুটা নিচা জমি। এই যে আরেকটি এল, জমির চার কোণায় চারটি এল করা আছে, সীমানা করা আছে। জমির চারোদিকে বাউন্ডারি করে কিছু মাটি ফেললে বা বালু ফেললে আপনি এখনই বাড়ি করতে পারবেন, কিন্তু জমিটা তুলনামূলকভাবে অত্যন্ত দাম কম। যারা কম দামে জমি কিনে লাভবান হতে চাচ্ছেন অথবা যাদের কম বাজেট আছে তারা জমির মালিক হতে চাচ্ছেন, তাদের জন্য উপযুক্ত। এত কম দামে এমন সুন্দর স্কোয়ার এবং চমৎকার একটি জায়গা পাওয়া খুব কঠিন ব্যাপার। ইচ্ছে করলে আপনারা জমিটা দেখে যেতে পারেন। এর পাশে এশিয়ান হাইওয়ে রোড আছে এবং প্রচুর নামি দামি কলেজ, স্কুল, মাদ্রাসা, সরকারি বেসরকারি ব্যাংক, বিমা এবং ভূমি অফিস আছে। এখানে ভাড়ার চাহিদাও প্রচুর আছে। যারা অল্প দামের মধ্যে বাড়ি করার স্বপ্ন দেখছেন তারা এই জমিটা কিনতে পারেন। এই জমির পাশেই একটা প্লট পরেই ঘনবসতিপূর্ণ এরিয়া, অর্থাৎ বসত বাড়ি আছে। জমির পরিমাণ ৭ কাঠা, প্রতি কাঠা জমির দাম 2,50,000 টাকা। জমিটার চারোদিকে বাউন্ডারি করে এখনই বালু ফেলে আপনি খুব অল্প সময়ের মধ্যে বাড়ি করে বসত করতে পারবেন। এত কম দামে জমি সহজে পাওয়া যায় না। যাদের সামর্থ্য আছে তারা দেখে যেতে পারেন। আশা করি জমিটা এক নজরে পছন্দ হবে এবং জমিটা ক্রয় করতে পারবেন। ৭ কাঠা জমি, প্রতি কাঠা জমির মূল্য 2,50,000 টাকা। গাজীপুর সিটির মধ্যে পুবাইল থানা এরিয়াতে মীরের বাজারের খুব নিকটে এমন একটি জমি পাওয়া খুব দুষ্কর ব্যাপার। জমির পরিমাণ ৭ কাঠা, প্রতি কাঠা জমির দাম 2,50,000 টাকা।